তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম ইগল টিমের যৌথ ফ্যামিলির নাটকটির নতুন আটষট্টিতম পর্বের আপডেট নিয়ে। আগামী পর্বে কি ঘটতে চলেছে এবং সাতষট্টিতম পর্বের আপডেট সকলে দেখে নিয়েছেন। তো বন্ধুরা আটষট্টিতম পর্বে দেখা যাবে যে আঙ্গুরির বাড়িতে গেল লিটন মামা আর চেয়ারম্যানের চামচা শাহ আলম গিয়ে আঙ্গুরিকে বলল, আঙ্গুরি আপা নেন দশ হাজার টাকা ম্যানেজ করছি, বাকি পাঁচ লাখ টাকা পনেরো দিনের ভিতর দেবো। তখন আঙ্গুরি উঠে বলল, বাহ, দশ হাজার টাকা নিয়ে আসছেন আর পাঁচ লাখ টাকা জোগাড় করতে তো এক মাস লাগবে। তখন বলতে ঠিক আছে পেয়ে যাবেন, আপনি কাজ শুরু করেন। তখন আঙ্গুরি তার বাসা থেকে একটি দা নিয়ে বের করে লিটন মামাকে এবং শাহ আলমকে ধাওয়া করলো। তো বন্ধুরা আটষট্টিতম পর্বে আরও দেখা যাবে যে বাবরের মেয়ে লতা এদিকে তার খালাতো ভাই ইজ্জত আলীকে দিয়ে এবং বাবরের চামচাকে দিয়ে সোহাগকে মার খাওয়ালো। সোহাগ সন্ধ্যার সময় বাজার থেকে ফেরার পথে বাড়ি যাওয়ার সময় বাবরের ভাগ্না ইজ্জত আলী এবং তার চামচা দুজনে মিলে সোহাগকে অন্ধকার লাঠি দিয়ে পিটালো এবং পিটাতে পিটাতে আঘাত করে মাটিতে শুয়ে ফেললো। আরও দেখা যাবে যে আটষট্টিতম পর্বে জান্নাত নাকি টিকটক করার শখ জাগছে, তাই তাদের দোকানের রাশেদকে দিয়ে ভিডিও করাচ্ছে আর জান্নাত অভিনয় করতে আছে সেটা দেখে ফেললো। তো তখন বললো, ছি ছি জান্নাত শেষ পর্যন্ত এত নিচে নেমেছে, চলো বাড়ি চলো এখন। লতা বেগম যে সোহাগকে মার খাওয়ালো সেটা ভেবে কান্নাকাটি করতে আছে আর বলতে আছে, সোহাগ আমাকে মাফ করে দাও, যখন তোমাকে পেলাম না তাই তোমাকে মার খাওয়াতে বাধ্য হলাম। এরপরই লতা বেগম গেল জান্নাতের বাড়িতে। জান্নাতের বাড়িতে গিয়ে বলল, তোদের বাড়িতে আসতে খুবই ভালো লাগতেছে, চল সোহাগ ভাইকে দেখতে আসছে, সোহাগ ভাইয়ের কি অবস্থা শুনলাম তাকে নাকি কারা মারছে। আটষট্টিতম পর্বে আরো দেখা যাবে যে সেদিন জান্নাতের ঘরে যে তন্নি ঢুকছে সেটা নিয়ে বাড়িতে সবাই সন্ধ্যায় বসছে। আবার জবা বেগমকে তখন জহির কাকা বলো, তুমি চুপ থাকো। বললো, তন্নি মা তুই কি করতে ঢুকছিলি জান্নাতের ঘরে? বলতো বলছে, কাকা আমি সত্যি চুরি করতে ঢুকিনি, এমনিতেই ঢুকছি জান্নাতের ঘরে। তো বন্ধুরা এদিকে তো লিটন মামা আর চেয়ারম্যানের চামচা শাহ আলম মিলে চেয়ারম্যানকে বিয়ে করার জন্য পাগল করে ফেললো। এদিকে তো বাবর আলী তার ভাগনা এবং তার চামচাকে জিজ্ঞেস করলো, কিরে তোদের ফোন বন্ধ কেন, তোরা কোথায় গেছিলিস হারামজাদা, সত্য কথা বল। তো বন্ধুরা আটষট্টিতম পর্বের নতুন আপডেটটি এখানেই শেষ করে দিলাম। যদি ছোট্ট এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী উনসত্তরতম পর্বের আপডেটটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। উনসত্তরতম পর্বের আপডেটটি দেখবেন তেরোই নভেম্বর বিকাল তিনটায় এই ইউটিউব চ্যানেলটি।